খালেদা জিয়ার গাড়িবহরে হামলা মামলায় আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। ছাত্রলীগ কর্মীকে জুতার মালা পরিয়ে পুলিশে দিল ছাত্রদল। কুয়েটের আরও সাঁইত্রিশ শিক্ষার্থী বহিষ্কার, হল খুলবে দুই মে। তরমুজের ট্রাক উল্টে চালক হেলপার নিহত। অভিনেত্রী গুলশান আরা আহমেদ আর নেই। খুলনাসহ সব বিভাগে বজ্রসহ শিলাবৃষ্টির পূর্বাভাস। আইসিসির বড় দায়িত্বে সৌরভ গাঙ্গুলি। ইতিহাস গড়ে একসঙ্গে মহাকাশ ঘুরে এলেন ছয় নারী। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। দুই হাজার পনেরো সালের রাজধানীর কারওয়ান বাজারে সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়িবহরে হামলা ও ভাঙচুরের ঘটনায় সাইমন নামে স্থানীয় এক আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার রাতে বিষয়টি নিশ্চিত করেছেন তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোবারক হোসেন। তিনি বলেন, সোমবার সন্ধ্যায় কারওয়ান বাজার এলাকা থেকে অভিযুক্ত সাইমনকে গ্রেপ্তার করা হয়। বিএনপি চেয়ারপারসনের গাড়িবহরে হামলা ও হত্যা চেষ্টা মামলায় তেজগাঁও থানায় এ আওয়ামী লীগ নেতাকে মঙ্গলবার আদালতে সোপর্দ করা হবে বলে জানান তিনি। এর আগে একই মামলায় গত ছয় এপ্রিল মতিঝিল থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাব্বির হোসেনকে গ্রেপ্তার করা হয়। প্রসঙ্গত, দুই হাজার পনেরো সালের এপ্রিল মাসের কারওয়ান বাজারে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র পদে বিএনপি মনোনীত প্রার্থী তাবিথ আউয়ালের পক্ষে প্রচারণা চালাতে গেলে বেগম খালেদা জিয়ার গাড়িবহরে হামলার ঘটনা ঘটে। এই ঘটনায় দশ বছর পর দুই হাজার চব্বিশ সালের বাইশে আগস্ট তেজগাঁও থানা মামলা দায়ের করা হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শাওন হোসেন নামে এক নিষিদ্ধ ছাত্রলীগ এক কর্মীকে মারধর করে জুতার মালা পরিয়ে পুলিশে দিয়েছে ছাত্রদলের নেতাকর্মীরা। সোমবার রাত সাড়ে আটটার দিকে বিশ্ববিদ্যালয় অগ্রণী ব্যাংকের সামনে থেকে তাকে আটক করে ছাত্রদল নেতাকর্মীরা। আটক শাওন বিশ্ববিদ্যালয় পরিসংখ্যান বিভাগে ষোলো সতেরো সেশনের শিক্ষার্থী ও ঢাকা ছাত্রলীগ সিএসসি গ্রুপের সক্রিয় সদস্য। এছাড়াও পূর্বে তিনি ছাত্রদলের এক কর্মীকে মারধরের সঙ্গে যুক্ত ছিলেন বলে অভিযোগ রয়েছে ছাত্রদলের নেতাকর্মীদের। জানা যায়, আটকের পর অগ্রণী ব্যাংকের সামনে থেকে মারধর করে তাকে সেন্ট্রাল ফিডে নিয়ে যায় ছাত্রদল নেতাকর্মীরা। পরে সেখান থেকে জিরো পয়েন্টে পুলিশ বক্সে নেওয়া হয়। পুরো সময় বিশ্ববিদ্যালয় প্রশাসনে কাউকে দেখা যায়নি। পুলিশ বক্সে থাকা দায়িত্বরত পুলিশ কর্মকর্তা ওই ছাত্রলীগ কর্মীকে বিশ্ববিদ্যালয় মেডিকেলে নিয়ে যান। সেখানে দায়িত্বরত মেডিকেল অফিসার উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেলে হস্তান্তর করেন। খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাঁইত্রিশ শিক্ষার্থীকে সাময়িক বরখাস্ত করেছে প্রশাসন। এছাড়াও আগামী চার মে বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষা কার্যক্রম শুরু হবে এবং আবাসিক হলসমূহ আগামী দুই মে থেকে খুলে দেওয়া হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সোমবার রাতে বিশ্ববিদ্যালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত একশো একতম জরুরি সিন্ডিকেট সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ ও তথ্য প্রকাশনা ডিভিশনের public relation officer Shahiduzzaman Sheikh স্বাক্ষরিত গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে।
ফরিদপুরের মধুখালী উপজেলার মহাসড়কে তরমুজ বোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে গাছে ধাক্কা লেগে উল্টে খাদে পড়ে যায়। এতে ট্রাকের চালক ও তার সহকারী নিহত হয়েছেন। সোমবার দিবাগত রাত তিনটার দিকে খুলনা ঢাকা মহাসড়কের ফরিদপুর মধুখালী উপজেলার বাঘাট ইউনিয়নের ঘোপঘাট এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন মধুখালী উপজেলার হাবাসপুর গ্রামের সাহেব আলীর ছেলে ট্রাক ড্রাইভার ইদ্রিস আলী ও যশোরের কেশবপুর উপজেলার মধ্যপুল গ্রামের মশিয়ার খানের ছেলে ট্রাকের হেলপার ফয়সাল খান। জানা যায়, খুলনা থেকে ঢাকা অভিমুখী যাওয়ার তরমুজ বোঝাই ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি গাছের সাথে সজোরে ধাক্কা দেয়। সংঘর্ষের ট্রাকটি গাছের সঙ্গে আটকে যায় এবং চালক হেলপার দুজনেই গাড়ির ভিতরে আটকে পড়েন। খবর পেয়ে Madhukhali fire service, Magura fire service ও করিমপুর হাইওয়ে থানা পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। প্রায় দুই ঘন্টার যৌথ উদ্ধার অভিযানে দুজনের গাড়ি থেকে বের করা হয়। ঘটনাস্থলে হেলপার মারা যান এবং গুরুতর আহত অবস্থায় চালককে মধুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। অভিনেত্রী গুলশান আরা আহমেদ আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ মঙ্গলবার সকাল ছয়টা চল্লিশ মিনিটে রাজধানীর একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। নন্দিত এই অভিনেত্রীর মৃত্যুর খবর নিশ্চিত করেছেন নির্মাতা কাজল আফরিন অমি। পাশাপাশি গুলশান আরার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট থেকে তার সন্তান লিখেছেন, আমার আম্মু গুলশান আরা আহমেদ আজকে সকাল ছয়টা চল্লিশে ইন্তেকাল করেছেন। আজকে ব্রাহ্মণবাড়িয়ায় আম্মুকে দাফন করা হবে। জানা গেছে, কিছুদিন আগে হার্ট অ্যাটাকের পর গুলশান আরাকে আইসিইউতে লাইফ সাপোর্টে রাখা হয়েছিল। অবশেষে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। তার মৃত্যুতে শোক জানিয়েছেন শিল্পী ও নির্মাতারা। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর ফলে রাজধানী ঢাকাসহ দেশের সব বিভাগে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত দেশের সব বিভাগে দু এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া, বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে। আবহাওয়া অফিস জানায়, লঘুচাপের বাড়তি অংশ ভারতের পশ্চিমবঙ্গ এর কাছাকাছি এলাকায় বিস্তৃত রয়েছে। এছাড়া মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এ সময় চট্টগ্রামের সন্দ্বীপ, সীতাকুণ্ড অঞ্চল সহ ঢাকা, খুলনা, টাঙ্গাইল, নারায়ণগঞ্জ, মাদারীপুর, মৌলভীবাজার, রাঙ্গামাটি, কুমিল্লা, চাঁদপুর, ফেনী, বাগেরহাট, পটুয়াখালী জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ কিছু কিছু জায়গায় প্রশমিত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। আইসিসির বড় দায়িত্ব পেলেন ভারতের সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। ফের একবার আইসিসির পুরুষ ক্রিকেট কমিটির চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করবেন প্রিন্স অব কলকাতা। একই সঙ্গে তার সাবেক সতীর্থ ভিভিএস লক্ষ্মণকে এই কমিটির সদস্যে রাখা হয়েছে। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল এক বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন। দুই হাজার একুশ সালের প্রথমে এই কমিটির প্রধান হিসেবে নিয়োগ পেয়েছিলেন সৌরভ গাঙ্গুলি। তার সাবেক সতীর্থ অনিল কুম্বলের জায়গায় স্থলাভিষিক্ত হয়েছেন। তিন বছরের দায়িত্ব পালন শেষে কুম্বলে তার পদ থেকে সরে দাঁড়ান।
একসঙ্গে মহাকাশে ঘুরে পৃথিবীতে ফিরে এসেছেন ছয় নারী। মহাকাশে পৌঁছে তাদের একজনকে গান গাইতেও শোনা গেছে। তিনি পপ শিল্পী কেটি পেরি। উনিশশো তেষট্টি সালের পর এর আগে মহাকাশে যাত্রায় পুরুষ ছিলেন না এমন হয়নি। এর মধ্য দিয়ে ইতিহাসের পাতায় নাম লেখালেন জেফ বেজোসের মহাকাশ কোম্পানি ব্লু অরিজিন। এই ছয়জন হলেন পপ তারকা কেটি পেরি, লেখক ও পেগাসাস বাগদত্তা নারেন সানচেজ, সাংবাদিক ও টিভি উপস্থাপক গেইল কিং, নাগরিক অধিকার কর্মী আমান্ডা এগোয়েন, নাসার সাবেক রকেট বিজ্ঞানী আয়েশা বড় এবং চলচ্চিত্র নির্মাতা কোরিয়ান ফ্লিক। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি বলেছেন, মহাকাশে থাকাকালীন ক্রুরও প্রায় তিন মিনিটের মতো ওজনহীনতায় মহাকাশে ভেসে বেড়ান ও ক্যাপসুলের বড় জানালা থেকে পৃথিবীর দৃশ্য উপভোগ করেন। এরপর তিনটি প্যারাশুট ব্যবহার করে ক্রু ক্যাপসুলরা পৃথিবীতে ফিরে আসে। এই ছিল দুপুরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।